বেতির সালাত এক তিন পাঁচ সাত নয় পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে এক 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 পড়েন তিন মাঝে মধ্যে রেখাত রেখাতের হাদিসই সব বহু হাদিস এক রেখাতের এক রেখাত পড়বেন আল্লাহবর বলে দাঁড়িয়ে সুরা ফাতে হয় একটা সুরা পড়ে রুকু রুকু থেকে গিয়ে উঠে শীত দেয় মনে করলে কোনো কোনো দিন দোয়ায় কোনো পড়বেন বেতের পড়লেই দোয়ায় কোনত পড়তে হয় এই হিসেব ঠিক নয় কেউ যদি কোনো দিন দোয়ায় কোনত পড়তে চাহে তাহলে বেতের সলাতে পড়বে কেউ যদি কোনো দিন রাসুল সাল্লাহ আলি সাল্লাম দোয়ায় কোন পড়তেন না রামাজান ছাড়া তবু রামাজানের শেষ দশকে কেউ যদি কোনো দিন দোয়ায় কোন পড়তে চাই তাহলে কোথায় পড়বে বেতের সলাতে পড়বে রুকুর আগে পড়লে হাত বাঁধাই থাকবে আর রুকুর পরে পড়লে হাত উঠাবে পড়া শেষ হলে হাতটা ছেড়ে দিবে তবে তিন রেকাত ভিতর পড়লে পদ্ধতি আছে প্রথম রাকাতে সুরা আলা দ্বিতীয় রাকাতে সুরা কাফেরুন তৃতীয় রাকাতে এখলাস ফালাক নাস আর এক রাকাত পড়লে কোনো হিসাব নাই যেটা আপনার সহজ পাঁচ সাত নয় এগুলো তাহাজ্জুদের সাথে মিশে আছে এক টানা আট রেখাত তাহাজুদ এক রেখাত বেদর ওগুলোর সাথে হিসাবে টানা যাবে না ওটা তাহাজ্জুদের সাথে জড়া জমা হয়ে আছে তিন রেখাত ভিতর পড়লে দ্বিতীয় দুই রাকাত পড়ে বসতে হবে না এহাদিস জাল তিন রেখাত পড়লে একটানা পড়তে হবে তিন রেখাত পড়লে দুই রাকাত পড়ে বসা যাবে না মর্মে হাদিসটি জাল বসা যাবে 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 না সময় সালাম দেওয়া কি উত্তর দিবেন পরে সালাম দেওয়া যাবে না এমন কোনো জায়গা দুনিয়াতে নেই পেশাব করছে সালাম দেন পায়খানা করছে সালাম দেন আদায় করছে সালাম দেন আজান দিচ্ছে সালাম দেন কুরআন তেলাওয়াত করছে সালাম দেন খাচ্ছে সালাম দেন সালাম দেওয়া যাবে না এমন কোন জায়গা পৃথিবীতে নেই যা করছে সালাম দেন বিড়ি খাকার মদ খাবে উত্তর দেওয়ার সময় একটু ভিন্ন আছে সালাতের অবস্থায় কেউ যদি সালাম দেয় তাহলে আঙ্গুল উঠাবেন এটাই হয়ে গেল আলাইকুম আসসালাম আর যদি পেশাব পায়খানা অবস্থায় কেউ সালাম দেয় তাহলে উঠে বলবেন ওয়ালাইকুম আসসালাম ওই সময়তে বলবেন না